কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার দেওঘরে জায়গা নিয়ে বিরোধের জেরে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে প্রতিবেশী বাহার মিয়া, গোলাপ মিয়া গংদের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে উপজেলার দেওঘর খাঁ বাড়ির রোকেয়া বেগমের সাথে তাদের জায়গার মালিকানা ও দখল নিয়ে বিরোধ চলছিল। রোববার সকালে বিরোধের জেরেই রোকেয়া বেগমের বাড়িতে আক্রমণ ও বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটে। ভুক্তভোগী রোকেয়া বেগম বলেন, তিনি ১২ বছর আগে ৯০৩ দাগের ১১ শতক জায়গা ক্রয় করেন। পরবর্তীতে মাটি ভরাট করে বসতবাড়ি তৈরি করে বসবাস করতেন। কিন্তু এতদিন পর বাহার মিয়া, গোলাপ মিয়া লোকজন নিয়ে এসে তার বাড়ি ছাড়তে বলে ও গালিগালাজ করে। রোকেয়া বেগম বাড়ি ছাড়তে রাজি না হওয়ায় এক পর্যায়ে তারা ঘরবাড়ি ভাঙচুর করে এবং স্বর্ণালঙ্কার, নগদ অর্থ লুটপাট করে, বিভিন্ন গাছপালা কেটে ফেলে।
আমি কিনছি অতি প্রথম আজমুল কা বাক্কারের জায়গা, এরা 3 বাই 1 দলিল 4.5। পরে কিনছি আমি মুসলিম কার এক দলিল আমি 3.25। আবার কিনছি আব্বাস কা ওয়াসকার 3.25। হাতারে হাতারে আমার 3 দলিল হইছে। 3 দলিলের ভিতরে আমার এক দলিল হইল দক্ষিণে হালত, পূর্বে বাহার, পশ্চিমে তাজু। আরেক দলিল হইল দক্ষিণে আমি দাতা নিজ, আবার পূর্বে বাহার, পশ্চিমে রহিম। আরেক দলিল হইল পশ্চিমে রহিম, পূর্বে বাহার, উত্তরে হইল সবুজ। আমি এইভাবে 3 দলিল করছি, 3 দলিল করছি ফাতারে হাতারে। এখন আমারে 3 মালিকের জায়গা আমারে দিতে চা দিগালে। আমি কইছি আমি বাড়ি বান্ধাইছি আর 12 বছর ধরে তোরা কত কই আসলে অতদিন, আমি দিগালে নিতাম না, আমি ফাতারে নিমু। আমি এখন বসত বাড়ি ছাড়া দিমু তোরা জমি দিয়া। আমার 3 মালিকের জায়গা তোরা কিভাবে রেকর্ড ভাঙ্গা নিবে, তাইলে তোরা নে। তুই কিনছত রশিদের জায়গা, তুই 10.5 কিনছত, 10.5 থাকতে থাক, তুই আমার জায়গা তাইলে আমি ছাড়তাম না। এবার আমি যখন জাহাঙ্গীরের দ্বারা গেছি, আমার গাছ গুছ যা আছে, ঘর বাড়ি যা আছে সব ভাঙ্গিয়া হেরা নিয়ে গেছে। আমার ঘর থেকে ধান চাল করগুস, পরে গুড়, এই একটা গুরু 1 লাখ টাকা, এক ভরি স্বর্ণ সব নিয়ে গেছে। আমার ঘরে এটি আছে না, আমি কিচ্ছু হয়েছি না।
বাহার মিয়া, গোলাপ মিয়া গংরা তাদের বাড়িতে লোকজন নিয়ে এসে তার মা ও ছোট বোনকে মারধর, বাড়িঘর ভাঙচুর করে লুটপাট করে। এ ঘটনায় অষ্টগ্রাম থানায় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে।
হারুন মিয়া রায়সেরা এই জায়গা রায়সেরা করতেছে আমরা হেন আরও 10 শতাংশের মতো হলা ছিল। পরে একটা মাপ যোগ কইছে হয়েছে এরা 15 শতক জায়গা কাগজে গেছে, মানে কইতেছে আমরা 15 শতক জায়গা পামু। তো মাপ যোগ করে দিয়ে গেছে, মানে এটা কোনো কার্যকর হয়েছে না। সিমগুলা দিছে, সিমগুলো কোনো কার্যকর হয়েছে না। তো কার্যকর হয়েছে না এই দিন ধরে মনে করেন সালিশ হয়েছে, মনে করেন 5-6টা সালিশ হয়েছে। তো সালিশের মধ্যে মনে করেন দেখা গেছে রায় দেয় নাই, রায় দেয় নাই। ফারুন মিয়া রায় এই দখল করছে 15 শতক জায়গাটা। তখন ফারুন মিয়া যখন দখল করছে তখন বাহারে করতেছে, তা আমি তো জায়গা কিনছি, আমার জায়গা পাম কই?
এই বিষয়টা আপনার সত্য। এই মহিলা আমার মা কালা মামুরাত থেকে 9 শতাংশ জায়গা কিনছে। কেনার পরে 9 শতাংশ জায়গা কিনছে আর বাহার মোল্লা কিনছে। এই মহিলার আগে দলিল করছে। বাহার তো জায়গা নাই পরে বুঝা লইছে, বুঝা ওই বাহারে কিনে হালাইতে গেছে গা। ওই মহিলা আমার 9 শতাংশ জায়গা আমার মা কালার এই মহিলারা দলিল দিয়েছে, ওই মহিলা 16 শতাংশ জায়গা দখল লয়ে বইলিছে।
এদিকে অভিযোগ অস্বীকার করে বাহার মিয়া ও গোলাপ মিয়া বলেন, মূলত উক্ত জায়গা রোকেয়া বেগমের আগেই তারা ক্রয় করেছিলেন। তাদের অভিযোগ, রোকেয়া বেগম নিজের ক্রয় করা জায়গা রেখে তাদের জায়গা জোর করে দখল করে ঘরবাড়ি করেছেন। দখল ছাড়তে বলায় তাদের লোকজনকে অকথ্য ভাষায় গালিগালাজ করলে ক্ষিপ্ত হয়ে তাদের লোকজন রোকেয়া বেগমের ঘরের বেড়ার টিন দু একটা ভেঙে ফেলে। ঘরের বেড়ার দু একটা টিন ভেঙে ফেলে।
তিন সীমানা দেওয়ার পরে এই মহিলার জায়গা আমরা জায়গার ভিতরে পড়ে গেছে গা, 6 হাতের মতো পড়ে গেছে গা। আজকে না কাল, আজকে না কাল, এইভাবে 13 মাস বড় ঘুরাইতেছে আমরা। ওর পরে আমরা রড সিমেন্ট মাটি টাটি লয়ে গেছি, মিস্ত্রি লয়ে গেছি, ঘর তুলবার লাগিয়া ইট বালু লয়ে গেছি। পরে মহিলা জায়গা ছাড়ে না। ওই যে মহিলা গালিগালাজ করছে, ফুলাহান মনে গেছে গিয়া মহিলা ফুলাহানে গালাগালি করছে, ওই ফুলাহানে মনে টিন দুটা টান দিছে, টিন টুন মনে ছুটাইছে ফুলাহানে।
এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা এই জায়গাটা আজ থেকে 9 বছর আগে জায়গা কিনা, আর মহিলা কিনছে জায়গাটা 6 বছর। আমরা জায়গা কিনা তোয়ার পরে মহিলা এই জায়গা অস্তে বইরা বরট করছে, আর এই জায়গা দখলে নিছে। নেওয়ার পরে আমরা যখন নাপযোগ করে ঘর তুলতাম আইছি, ওই মহিলা কইতেছে এই জায়গা আমার, গালি গালাজ করে, এই মহিলা দখল ছাড়ে না। 4টা সালিশ হয়েছে, সালিশে তারা চিহ্নত করে সিমসিমানা দিয়েছে, তা দখল ছাড়ে না। এই দিন ধরে ঘুরাইতেছে 1.5 বছর ধরে।
স্থানীয় উপজেলা বিএনপির নেতা জাহাঙ্গীর মিয়া বলেন, ঘটনাটি নিয়ে তারা বেশ কয়েকবার দরবার সালিশের মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করেন, কিন্তু অভিযুক্তরা সময়মতো উপস্থিত না থাকার কারণে কোনো সমাধান সম্ভব হয়নি।
হাবিব করে নাম, যারা হাবিব গং, যারা এই বাড়ি ঘর ভাঙছে তারা এদিন অ্যাবসেন্ট ছিল। পরবর্তীতে আমরা একটা ডেট দিব, এরা ডেটের জন্য আসেও নাই, আমরাও ডেট নাই। এই পাকে তারা এই ঘর দুয়ার ভাঙছে। আমি যা শুনলাম দেখলাম ভাঙছে, কিন্তু এটা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ। কিন্তু পরস্পর জানলাম যে শাহিন, SM Shahin, সাংগঠনিক সম্পাদক অষ্টগ্রাম, উনার দোহাই দেওয়া করছে ঘটনা। পরবর্তী আমি শাহিনকে কোশ্চেন করলে জিগাইলে শাহিন মামা বলে যে বিষয়টা আমি জানি না মামা, আপনি এই জিনিসটা সাক্ষী প্রমাণ যদি থাকে আগে ইটার বিচার হবে এবং বিচার এমন নিব, আমি আগে রায় দিয়ে দিলাম, এদেরকে জুতার মালা দেওয়ার পরে পরবর্তীতে এই জমির কাজে যাব। কিন্তু এই ঘর ভাঙা এগুলো কোনো অবস্থায় সমীচীন হয়েছে না, ঠিক হয় না, একটা চোরের বাসাও ভাঙতে পারে না।
এ প্রসঙ্গে অষ্টগ্রাম থানার অফিসার ইনচার্জ সোহেব খান বলেন, ভুক্তভোগী রোকেয়া বেগমের ছেলে থানায় অভিযোগ দায়ের করেছেন। এ ঘটনা তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, Naya Shatabdi.